এই কৃষক দলের আজকের এই জনসভাকে এই প্রতিকূল অবস্থায় আপনাদের প্রিয় নেতা, নাটোরের গণমানুষের নেতা, উত্তরবঙ্গের মাটি ও মানুষের নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, আপনাদের এই নলডাঙ্গার প্রিয় সন্তান দুলু ভাই এবং তার সুযোগ্য সহধর্মিণী, নাটোরের অগ্নিকন্যা, বিপদের কাণ্ডারি, আমাদের মমতাময়ী মা সাবিনা ইয়াসমিন ছবি ভাবিকে দেখার জন্য, তাদের বক্তব্য শোনার জন্য আপনারা যে প্রতিকূল অবস্থা বৃষ্টিকে উপেক্ষা করে এই কৃষক দলের এই সভাকে জনসমুদ্রে পরিণত করেছে, এই জন্য নাটোর জেলা যুবদলের পক্ষ থেকে, জেলা যুবদলের পরিবারের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বিগত 17 বছর দেখেছি এই নলডাঙ্গা থানার পিপরুল ইউনিয়নবাসী আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস আনসার দুলু ভাইয়ের সঙ্গে প্রতিটি মুহূর্ত ছিলেন। এজন্য হৃদয়ের অন্তরের অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। আমি একটি কথা বলে শেষ করে দিব প্রিয় ভাই আমার, আমাদের নেতা আছে, আরে নাটোরের নেতা আছে, আরে নলডাঙ্গার নেতা আছে, এই পিপরুল ইউনিয়নের নেতা আছে, এই শরৎনগরের নেতা আছে, আরে ধানের শীষের নেতা আছে, আমাদের নেত্রী সাবিনা ইয়াসমিন ছবি ভাবি আছে। তাহলে দুই হাত তুলে করতালির মাধ্যমে স্বাগত জানান। নারায়ে তাকবীর। দুলু ভাই ভয় নাই, ছবি ভাবি ভয় নাই। ধানের শীষের কান্ডারি দুলু ভাই এবং সাবিনা ইয়াসমিন ছবি ভাবির নেতৃত্বে আগামী দিনে আপনারা আছেন। দুই হাত তুলে করতালির মাধ্যমে আরেকবার শুভেচ্ছা জানান। আসসালামু আলাইকুম।